পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। তো যেই সব মেয়েরা নিজেদেরকে ব্যবহারযোগ্য গইড়া তুলতাছেন, তারা জাইনা রাখেন তোমাদের কোনো দাম নাই। আলু সব তরকারিতে মিশায়, কিন্তু সবাই খেতে পছন্দ করে না। খোসা সহ একটা কলার দাম যদি 5 টাকা হয়, খোসা ছাড়া সেটার দাম কিন্তু শূন্য। খোসা সহ লিচু কিন্তু অনেক দিন থাকে, কিন্তু খোসা ছাড়া লিচু অনেক দিন থাকতে পারে না, সেটা নষ্ট হয়ে যায়। উইরা আইসা জুইরা বসা মাছিদের খাবার হয়ে যায় সেটা। মিষ্টির দোকানে মাছি আসে, এটা দোকানদারের কোনো কেরামতি না। তো বোন, তুমি তোমার লোকাল বাস বানায়ও না। লোকাল গাড়িতে সবাই উঠবো, কিন্তু শেষ গন্তব্যে কেউই পৌঁছাইবো না। নিজেরা বুঝতে শেখো। কথা আছে যে নিজের সম্মান রাখতে পারে না মানুষ, তার সম্মান দেয় না। তো তোমার সম্মান তোমারই রাখতে হইব। তুমি মা, তুমি নারী, তুমি স্ত্রী, তুমি বোন। যখন তুমি তোমার সম্মান ধইরা রাখতে পারবা না, তখন পুরুষ তোমার ছলনাময়ী ডাকবো। তোমার স্বপ্ন অনেকে দেখাইবো, কিন্তু স্বপ্ন শেষ পর্যন্ত কেউ থাকবো না। স্বার্থ শেষ হয়ে গেলে সবাই কিন্তু তোমার সাথে পল্টি নিব। তো নিজেরা বুঝতে শেখো। আবারও বলি, তুমি মা, তুমি নারী, তুমি স্ত্রী, তুমি বোন।